বাংলাদেশে অধিকাংশ ফিরসাব দেখবেন বইয়া বইয়া খায়, ঠিক নেই? কোনো কাম টাম নাই। আচ্ছা ও ফিরসাব খালি ধনী মানুষ হইব না গরিবও ফিরসাব হইতে পারবো? পারবো নি? তো গরিবে যদি ফিরসাব হয় তো সিএনজি চালাইলে ফিরসাবি কি ছুটটা যাবো গা? তো অটো চালাইলে ফিরসাবি ছুটটা যাবো গা? কিন্তু বাংলাদেশের কোনো ফিরসাব সিএনজি চালায়, অটো চালায় অথবা কোনো চাকরি বাকরি করে খুব কম। আমি দেখলাম ফিরসাব খালি বইয়া বইয়া খাওয়ান, হগিন নিবেটি টেহা দিব, রিক্সাওয়ালায় টেহা দিব, তে বইয়া বইয়া খাইব। খাইতে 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 শরীরে এইরকম হইব মনে হয় পাঁচ ছজন, আসলে একজন। ঠিক কিনা কও? এ অধিকাংশ বাংলাদেশ হইলে এই কারবার মনে করতেছে এটা এমন একটা মজার ব্যবসা, খালি বইয়া বইয়া খাওয়ান যায়, কোনো মেহনত করন লাগে না। আমি এটা ঘৃণা করছি সারা জীবন এটি দেখতে দেখতে। কিন্তু পিরালি এই জন্য আসে নাই। পিরালি এসেছে মানুষকে দ্বীনের পথে নিয়ে আসার জন্যে, গোমরা মানুষকে পথ দেখানোর জন্য। আমি দাদারে কইলাম, দাদা আমার যে ফিরসাব বানাইবেন আমার কথা আছে। কয় কি কথা? আমি আমি তো এই ফিরসাব হইতাম চাই না যেই ফিরসাব বইয়া বইয়া খায়। কয় তোমার আমি সেই ফিরসাব বানাইতামও চাই না। মার হাবা কোনটা কেন? তা কয় তুমি কি ফিরসাব হইতা চাও? আমি কই নাগাইশ দরবারে আসবে, ওই পথ হারা মানুষ আসবে, পথের দিশা নিয়ে যাবে, গোমরা মানুষ আসবে হেদায়েত নিয়ে যাবে, সাধারণ মানুষ আসবে আল্লাহর অলি হয়ে যাবে। আমি এমন দরবার বানাইতে চাই। কত কি লাগবো তোমার? আমি কি কিছু জমিন দেওয়া লাগবো, এটার একটা মার্কাজ হবে। ওই বাচ্চাদেরকে থামাই দেন। তো এই কথা কইছি পরে আমি কইছি কিছু জমিন লাগবো। দাদাই কয় আমার তো বেশি জমিন টমিন নাই। এরপরে দাদাই আমার নয় শতক জমিন, কয় শতক? কথা কন না কেন? কয় শতক? মাত্র নয় শতক জমিন দরবারের নামে আমার দাদাই দিছে। আমি কিছু এইটা জমি হইতো না। দাদার এন্তেকালের পরে আমি জমিন কিনা শুরু করলাম। জমিন কিনতে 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 আমি কিনলাম আঠারো একর। দাদাই দিছে নয় শতক, আমি কিনছি আঠারোশো শতক। মার হাবা কইতেন না? কয় শতক? আঠারো শতক। আরে আঠারোশো, মার হাবা কয় না? আঠারোশো শতক জমিনের উপরে যারা গেছেন না গাইস, আমার দাওয়াত দিত যারা গেছে তারা দেখাইছে। আঠারোশো শতক জায়গার উপরে আমার দশটা প্রতিষ্ঠান, একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, এতিমখানা, মসজিদ। মারহাবা কয় না? আমার মসজিদটা টিনের ঘর, মাত্র কয়েকশো লোক নামাজ পড়তে পারে। আমার নিয়মিত মুসল্লি যারা, তারা ডুহনের আগে ওই দূরের যারা হুমসে আমি জমা পড়াই, গাড়ি ঘোড়া লইয়া তারা গিয়ে আগে আগে মসজিদ হল দিয়া লয়। আমরা গিয়া জায়গা পাই না, আমি ভিতরে জায়গা পাই, পাইলাম না, ইমাম দেখা ভিতরে জায়গা পাই আর কি। ম্যাগে টেগে বিজ্জা বুজ্জা মেশা বালুয়ে চালুয়ে নামাজ পড়ে।
আমি ইঞ্জিনিয়ারদেরকে ডাকাইয়া বললাম, দৃষ্টিনন্দন স্থাপত্যশৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, সুন্দর করে একটা মসজিদের ডিজাইন করো। তারা মসজিদের ডিজাইন করছে, কইরা আমার কাছে লই আইছে। আমি কি চমৎকার একটা ডিজাইন। আমি কি তার এরা কই যে মসজিদের কথা কইছিলেন, এই মসজিদ আইকে আনছি, ওইটা যদি বড় বড় দেখা যায়, কয় হুজুর বড়ই। আমি তো এত বড় মসজিদ কীরকম বড়? কয় কীরকম বড় বুঝতেন না, এটার ভিতরে এক লগে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক। কয় হাজার? আমরা বিড়াল্লা বাস স্ট্যান্ডারটার সমান হইতে পারে কি স্যার এরকম হইব? উনি কয় হয় এরকম ধরতে বেশি হইতে কি এরকম না আরো বড় রে? ছয় হাজার লোক এক লগে চেয়ারম্যান সাহেব নামাজ পড়বে। বাংলাদেশে এই প্ল্যানে কেউ মসজিদ করে নাই। বলে হুজুর একটা বড় তো আছে, হ্যাঁ বড় থাকতে পারে, কিন্তু আমার একটা পরিকল্পনা অন্যরকম। আমি মসজিদের নিচতলায় হাসপাতাল, পুরা মসজিদটা সতেরো হাজার প্লাস স্কোয়ার ফিট, নিচতলায় সবটা লইয়া হাসপাতাল, ডাইরেক্ট সিঁড়ি দিয়ে দোতলা তুলতে যাবো গা, দোতলায় তিনতলায় নামাজ। আমি চিন্তা করছি যারা অসুস্থ, শারীরিকভাবে অসুস্থ, তারা নিচতলায় চিকিৎসা করব, মানসিকভাবে যারা অসুস্থ দুই রাকাত নামাজ পড়া মনটার চিকিৎসা করে ভাগ্য হইতে থাকবো। মারহাবা বলো না কেন? আমি অনেক প্ল্যান পরিকল্পনা কইরা এই মসজিদের কাম চিন্তা করলাম ধরাম। যখন শুনছি যেটা এত বড়, আমি জিগেলাম এটা করতে কত রে লাগবো? কয় হুজুর এটা করতে পনেরো কোটি টাকা। কয় কোটি? আপনার তো আমার ঘরের মানুষ। আমি ডরাইছি, সাংঘাতিক ডরাইছি। শীতকাল্লা মাদানবেলা শরীরটা ঘাম দিয়া লাইছে। আমি বেড়া তোরা রে মসজিদ আঁকতে কইছি দিকে তোরা এই কারবার কইরা বইসত, পনেরো কোটি টাকা আমি পাই আমকো। কই হুজুর নিয়ত কইরা নাই মালাম, এসব কাম আটকায় না। আমি কই আটকায় না, হুশ থাকে না আর কি। আমি একটা নিয়ত করলাম, যা দরবারও হাজার হাজার লোক আইব, দরকার আছে। নিয়ত করে নামলাম যে আল্লাহ আমি মুশতাক ফৈজি গরিব মানুষ, আমার এই ক্ষমতা নাই পনেরো কোটি টাকা দিয়ে মসজিদ করাম, তবে আমার এক দূর ক্ষমতা আছে যে এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়ার টাকা আমি আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক মুডে এই গত রমজানের আগের রমজানও, এই যে কয়েকদিন আগে রোজা গেল, এর আগের রোজার দুই তারিখে আমি মসজিদের কাম ধরছি। আমি এক বছরের আমার কামাই পঁচিশ লক্ষ টাকা আমি এক লগে দিয়া তারপরে আমি মসজিদের কাম শুরু করছি। আজকে পর্যন্ত মসজিদে খরচ হয়ে গেছে দুই কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। মারহাবা কইতেন না? তো মসজিদ তো বোধহয় প্রায় শেষ নাকি? না, ফ্লোরটা হইছে ফ্লোর, ফ্লোর হইয়া নিচতলার কলাম দিয়ে উঠছে, অহন সেন্টারিং এর কাজ চলতে আছে। কয়েকদিনের পরে ছাদের ডালাই হইব, একতলার ছাদ, এইটা ডালাই করতে বিলে লাগবো দেড় কোটি টাকা।
কয় কোটি? আমি মালয়েশিয়া গেছিলাম, আপনারা জানেন রমজানের ভিতরে আমি মালয়েশিয়াতে বারোটা প্রোগ্রাম করেছি। আমার দেশের গর্ব, আমার দেশের অহংকার মিজানুর রহমান আজহারি সাহেব সহ আমি সেখানে প্রোগ্রাম করেছি এবং আমি আরও এক্সট্রা এগারোটা প্রোগ্রাম করছি। ওনার লগে করছি একটা, বাহি করছি এগারোটা। এরপরে ওইখান থেকে গেছি ওমান, ওখান থেকে গেছি আপনার সৌদি আরব। সেখানে যেখানেই গেছি সবাই আমার আগে গেছি গা, হুজুর মসজিদের খবর গীতা সব মিলাইয়া জিলাইয়া ভালো একটা অঙ্ক আমারে তারা এত দিছে, সহ্য করতেন পারতেন না, এর লেগে কইতাম না। প্রায় প্রায় চল্লিশ লক্ষ টাকা তারা আমার হাতে দিছে। প্রায় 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 হ্যাঁ, মার হাবা কয় না। এই ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে ছাদের ঢালাই দেব। আমি মসজিদের কাম ধরনের বালা ধরছি, আপনারা নিজের মানুষ না কইলে কার কাছে কয়া? আমি এখন ঘুমাইতাম পারি না, আমি ঘুমাইলে স্বপ্নে দেখি মসজিদ, আবার পানি টানি খাইয়া হুতি আবার দেখি মসজিদ। আমার বাচ্চার চাইতে আমার মসজিদের জন্য মায়াটা লাগিয়া গেছে বেশি। এই যে মাঝরাত্রে মাহফিল কইরা যাই, গিয়ে মসজিদের কাছে গাড়িতে নাইমা লাই, আমার খাদেম আমার ড্রাইভার গাড়ি লইয়া যাই গিয়া মাদ্রাসার গেটও, আমি মসজিদের কাছে নাইমা এই ভিড়টার উপরে আডি, অনেক সময় চোখের পানি পড়ে যে আল্লাহ আমি যে এত বড় মসজিদটা ধরলাম, আমার এ না বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষ পৃথিবীর যেখানে আছে আমার চিনে, আমার কথা শুনে, আমার ফুতের দ্বারা তো বেশি চিনে না। আমি যদি মইরা যাই এই মসজিদের কেমনে হবে? আল্লাহ তোমার কাছে দরখাস্ত দেই, দুইটা আড়াইটা বাজে রাতের, কেউ জাগনা নাই, আমি একা একা আল্লাহর লগে কথা কই, আল্লাহ তুমি একটা কাম কইরো, আমার অন্তত এইরকম হায়াত দাও যেন মসজিদটা শেষ করে আমি মরতাম পারি। আমিন কইতেন না? তারপরে মইরা যাই আপত্তি নাই। আল্লাহ এই কত মানুষও চিনে না, জানে না, কোনোদিন আমারে দেখছে না, এই মানুষ আমার কাছে নগদে, বিকাশে, রকেটে, অ্যাকাউন্টে গেছি পরে, হ্যাঁ আমারে কত মানুষের টেহা অন্য হাদ্যা হাদ্যা এই মসজিদের লেগে দিতে আছে। আমার এই মসজিদটা আমার স্বপ্ন। আল্লাহ নবী কইছে, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ বলে জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা আমার মানুষ, আমি একা একা এই মসজিদ বানানো সম্ভব না, এটা কুমিল্লার একটা সম্পদ হবে, আমি একদিন থাকবো না। আপনাদের সবার দাওয়াত গিয়া কুদুর দেখাইয়েন, চেয়ারম্যান সাহেবরেও দাওয়াত দিলাম, একসময় টান দিয়া গাড়িটা লইয়া গিয়া চাইয়েন, স্যারেও যাইয়েন, দেখাইয়েন সবাই। আমার দাওয়াত দিতে গেছেন কেনা? মা কথা কয় না বলে। তারা কো মিজান কো, এই যে তারা দেখতে আইসে, বসেন, ওই তো মার্শাল্লাহ হ্যাঁ বুঝছি, তারা দেখতে আইসে আমার মসজিদ, এটা বিশাল একটা মসজিদ, ছয় হাজার লোক একসাথে নামাজ পড়বো। ও কার কপালও আছে কেডা? আপনারা এখনো যারা আছেন যে হুজুর আপনি যদি পঁচিশ লাখ টাকা দিতেন পারেন, দেশ বিদেশের মানুষ যদি দিতে পারে, আমরা তো আপনার ঘরের মানুষই, আমরাও আপনার মসজিদের লগে শরিক থাকতাম চাই। আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আপনাকে আমাদের আমাদের মসজিদে আপনাদেরকে স্বাগতম। আসুন সবাই মিলে আল্লাহর ঘর মসজিদটাকে বানাই। দৃষ্টিনন্দন এই মসজিদ, ওটা পৃথিবীর মানুষ একদিন দেখতে আসবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে প্রতিদিন শত শত লোক দেখার জন্য চলে আসে মসজিদ। আপনারা এখানে যারা আছেন, এমন কেউ আছেন নি যে হুজুর আপনি যদি পঁচিশ লাখ টাকা দিতেন পারেন, আমিও তো ইচ্ছা করলে দশটা হাজার টাকা দিতাম পারি, বিশটা হাজার টাকা দিতাম পারি। পনেরো কোটি টাকার মসজিদ, এটা তো যেমন তেমন মসজিদ না। কেউ পারবেন নি এরকম যে হুজুর ইনশাআল্লাহ আমি দশটা হাজার টাকা, বিশটা হাজার টাকা, অথবা পাঁচটা হাজার টাকা, অথবা একটা হাজার টাকা ইনশাল্লাহ আমি দিয়া আপনার মসজিদরা শরিক থাকতাম চাই। আল্লাহ যেন আপনাদের এই দানের উসিলায় জান্নাতে আপনাদের জন্য ঘর বানাই দেয়। আমি প্রাণ ভরে প্রতিদিন আপনাদের জন্য দোয়া করতেছি এতিম ছাত্রদেরকে নিয়ে, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। পারবেন একজন আছেন যে মাশাআল্লাহ বলেন এক হাজার। কি নাম? শাহ আলম। ও খান সাহেব, শাহ আলম।